আজকে আমি আমার বন্ধুদের সাথে একটা সুন্দর বেগুন ভাজা রেসিপি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন সবাইকে সালাম। তো বন্ধুরা, আমি প্রথমে বেগুনটা একটু সামান্য মোটা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর সামান্য একটু লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 5 থেকে 7 মিনিট। তো এখন আমি বেসন তৈরি করে নেব। বেসন তৈরি করার সময় প্রথমে আমি বেসনটা দিয়ে নিলাম, তবে একটু ময়দা, তারপরে হচ্ছে লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু বেকিং পাউডার দিয়েছি। আর এখানে আমি বেসনটা গোলানোর সময় একটু বলবো আমার বন্ধুদের, প্রথমে সবগুলো মিশ্রণ মিশিয়ে নিয়ে খুব আস্তে আস্তে পর্যায়ক্রমে পানিটা দিব। পর্যায়ক্রমে পানিটা দিলে পানির মাপটা সুন্দর বোঝা যায়। আর হচ্ছে এখানে মূলত অভিজ্ঞতার একটা ব্যাপার আছে। অনেক দিন যাবত আমরা রান্না করি, রান্নার একটা অভিজ্ঞতা থেকে আমি বলছি, যখন আমরা ঝটপট কিছু বেসন দিয়ে তৈরি করে খেতে যাব, সেই ক্ষেত্রে হালকা একটু কুসুম গরম পানি, এখন আমি কিন্তু হালকা একটু কুসুম গরম পানি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলে ঝটপট আর কি তৈরি করে খাওয়া যায়। এটা সুন্দর একটা টিপস। আর যদি আপনার হাতে সময় থাকে, সেই ক্ষেত্রে আমরা একটু আগে বেসনটা গুলিয়ে রাখলে ভালো হয়। বেসনটা এমনভাবে গুলিয়ে নেবেন যাতে যে হাত দিয়ে চেক করলে মোটা একটা লেয়ার থাকে, টান দিয়ে দেখবেন একটু আঙুলের মাথা দিয়ে, এ দেখেন সুন্দর একটা লেয়ার। এখন মনে করবেন যে বেসনটা হয়ে গেছে। সাথে থাকবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি এই বেসনটা গুলিয়ে নিলাম, ঝটপট যাকে বলে। এটা কিন্তু আমি বেগুনি করছি না, এটা হচ্ছে বেগুন ভাজা আমি করছি, যার জন্য আমি বেগুনটা কিন্তু একটু মোটা করে পুরো করে আর কি কেটে নিয়েছি। এই বেগুনটা ভাজলে সুন্দর উপরে একদম মচমচে আর ভিতরটা সুন্দর তুলতুলে হয়। আর এখানে বেগুন ভাজাটা মূলত বেগুনই না, আমি বেগুন ভাজাটা ভেজেছি। কেউ চাইলে একদম সাদা ফ্রেশ পোলাও দিয়ে খেতে পারেন, অথবা খিচুড়ি দিয়ে, খুব ভালো লাগে। একটু বেগুনের ভিতরটা নরম বেগুন থাকে আর উপরটা একদম মচমচে। বন্ধুরা, আমি আরেকটা টিপস বলে দিচ্ছি। আমি যখন বেসন করে নিয়েছি ডালের সাথে, বুটের ডালের সাথে আমি একটু পোলাওয়ের চাল মিশিয়ে বেসনটা করে নিয়েছিলাম মেশিনে দিয়ে। তো সেই বেগুনিটা খেতে খুবই ভালো লাগে, পারলে এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।